হ্যালো গাইস, তো আপনারা যদি ইমারাতে ফ্রি ভিসাতে আসেন তাহলে দিনে কত টাকা ইনকাম করতে পারবেন, আপনার ভিসা এক্সপায়ারের পর রেনু করতে কত টাকা খরচ হবে, ফ্রি ভিসাতে আসলে ভালো হবে না খারাপ হবে, কোন ধরনের লাইসেন্সে আপনারা ফ্রি ভিসাতে আসবেন, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
তো আপনারা যারা ফ্রি ভিসা করেন, আসলে এই ভিসাগুলা কিভাবে দেয়, ফ্রি ভিসা আসলেই কি হয় কি না, কিভাবে হয়, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নেই যে এইসব ভিসায় যদি আসেন কীরকম ইনকাম করতে পারবেন। এই ধরনের ভিসায় আসলে মূলত আপনাকে বিল্ডিংয়ের কাজ করতে হবে, মেনটেনেন্স বলেন, টাইলস বলেন, মেসনের, এক কথায় মেসনের যাবতীয় কাজ করতে হবে আপনাকে। তো এইসব যদি আপনি কাজ করেন তাহলে মিস্ত্রি যদি হন তাহলে 150 টাকা করে প্রতিদিন স্যালারি পাবেন, 150 দেরাম আর কি। আর যদি হেল্পার হন তাহলে 100 দেরাম আপনি প্রতিদিন স্যালারি পাবেন। মাসে হয়তো বা 20 দিনের মতো কাজ হতে পারে, কারণ যে সপ্তাহে হয়তো বা একদিন ছুটি থাকে, সেদিন তো কাজ হয় না। অনেক সময় দেখা যায় যে এইসব ভিসার লোকের কাজ হয় না, সেক্ষেত্রে অ্যাভারেজে আপনাকে মাসে 20 দিন ধরতে হবে। তো আপনি যদি 20 দিন কাজ করেন তো প্রায় 3000 দেরামের মতো আসবে আপনার, 1700-1800 দেরামের মতো আপনার বাঁচবে মাসে। আর যদি হেল্পারে করেন তাহলে তো হয়তো বা 1500 দেরামের মতো আপনার মাসে খরচ খরচা সব বাদ দিয়ে আপনার বাঁচতে পারে। আর অনেকে হয়তো বা এইসব ভিসাতে এসে রেস্টুরেন্টে কাজ করে, তো সেই ক্ষেত্রে ওরকম বেতন পাওয়া যায় না রেস্টুরেন্টে, হয়তো 1200-1300 1400 দেরাম বেতন পাওয়া যাবে মাসে। সেক্ষেত্রে হয়তো বা মানুষ মিস্ত্রির কাজগুলাই বেশি করে থাকে। তো এখানে ফ্রি বলতে কোনো ভিসা নাই, ভিসাগুলা এইভাবে দেয়, কোনো হয়তো কেউ কোনো কোম্পানি খুলছে, মেনটেনেন্স কোম্পানি বলেন, হয়তো বা কোনো গ্রোসারি কোম্পানি বা রেস্টুরেন্ট কোম্পানি বা হয়তো এজেন্সি কোম্পানি, এই কোম্পানিগুলোর জন্য হয়তো লাইসেন্স বানাইতে হয়। সেই লাইসেন্সের উপরে কোটা থাকে যে হয়তো কোনো কোনো লাইসেন্সে 10টা কোটা, 15টা কোঠা, হয়তো বা কোনো কোনো লাইসেন্সে 5টা কোঠা, 3টা কোঠা। তো এইসব কোঠার ভিত্তিতেই এই ভিসাগুলো দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা যদি এরকম ধরনের ভিসা নিয়ে আসেন অবশ্যই আপনারা এনওসি পেপার নিয়ে নেবেন, কারণ যে এইসব ভিসাতেও আপনার যতই এমআরএস আইডি কার্ড থাকুক না কেন, সিআইডি যদি ধরে আপনাকে, আপনার রিস্ক আছে। সেক্ষেত্রে এনওসি পেপার থাকলে অনেকটাই আপনি ছাড় পাবেন, কারণ যে আপনাকে জিজ্ঞেস করবে আপনার কোম্পানি একটা, আপনি কাজ করছেন আর একটা। দ্বিতীয়ত, যাদের কাছ থেকে আপনারা ভিসাগুলো নেবেন ভালো করে জেনে বুঝে নেবেন, কারণ যে অনেক সময় অনেক মানুষ প্রতারিত হয়। হয়তো বা যে আপনাকে ভিসা দিবে তার হয়তো লাইসেন্সের মেয়াদ আছে 6 মাস, আপনাকে ভিসা দিল 2 বছর, সে 6 মাস পরে তার লাইসেন্সটি আর রেনু করলো না, সেক্ষেত্রে আপনি হয়তোবা বিপদে পড়বেন।
তো এই ধরনের ভিসা নিলে বিশ্বস্ত লোক বা জেনে শুনে ভালোভাবে বুঝে শুনে তারপরে নেবেন। অনেকেই এরকম আছে ধরা খায় যে ভিসা নিয়েছে, নেওয়ার পরে এই যে আমি বললাম যে 6 মাসের লাইসেন্সের মেয়াদ আছে, আপনাকে 2 বছর ভিসা দিয়েছে, সিআইডি যখন ধরবে আপনাকে, আপনার কার্ডটি চেক করবে, তখন কিন্তু সম্পূর্ণ ডিটেলস চলে আসবে যে আপনি কার কাছ থেকে ভিসা নিয়েছেন, কোন লাইসেন্সের উপর নিয়েছেন, সে লাইসেন্সটির কি মেয়াদ আছে কি নাই, এগুলোও চেক করে। তো সেক্ষেত্রে যদি তার লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তো আপনাকে ধরে নিয়ে যাবে, অ্যারেস্ট করে নিয়ে যাবে, পরবর্তীতে কিছুদিন জেলে রাখার পরে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। তো এই ভিসাগুলা 2 বছর পর এক্সপায়ার হওয়ার পরে 8 থেকে 9 হাজার দেরামের মতো রেনু করতে খরচ হয়। তো অ্যাভারেজে প্রায় মাসে 400 দেরামের মতো আছে। আপনি যদি 2000 টাকা করে প্রতি মাসে সেভিং করতে পারেন, সেখান থেকে আরও 400 দেরাম আপনাকে প্রতি মাসে ভিসার জন্য বাদ দিতে হবে। আর যারা হয়তো বা কোম্পানির মাধ্যমে কোম্পানির ভিসাতে কোম্পানির কাজ করার জন্য আসে, 1200, 1300, 1400 দেরামের মতো মাসে বেতন পায়, সেক্ষেত্রে হয়তো বা থাকার জন্য কোম্পানি জায়গা দেয়, কিন্তু খানা দানা আপনার নিজের। অনেক কোম্পানিতে আবার খানা দানা দেয়, সেক্ষেত্রে আবার স্যালারি আর একটু কম হয়ে যায়। তো আশা করি বুঝতে পারছেন।